শুভ বিকাল বন্ধুরা, আবার চলে আসলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা ওদিকে একটু গেল বাজারের দিকে, আর ডুগু ঘরে বসে টিভি দেখছে, কিট্টু ঘুমিয়েছে। তো ভাবলাম যে ভিডিওটা আর একটু করে নেই, আর ঘুমানোর চেষ্টা করলাম, হলো না, একটু পরে শুবো। খাওয়া দাওয়া আজকে একটু লেট করেই হলো, খেতে ইচ্ছে করছিল না, একটু ঘুমোলো, তারপর 4টার সময় খেতে বসলাম। তো যাই হোক, চলো আজকে হচ্ছে তোমাদেরকে দেখাবো মানে মা বাড়ির মধ্যে যে কী কী শাক লাগিয়েছে, কী কী শাক ঠিক না মানে কিছু সবজির গাছ, তো ফুলের গাছও আছে সঙ্গে, তো কী কী লাগিয়েছে সেগুলো আমি তোমাদেরকে আজকে দেখাবো। আর সেরকম বড় হয়নি অবশ্য। জানো একটা কথা, কালকে আবার কি করেছিলাম বলো তো, কয়েকটা শাক তুলে আবার খেয়েওছিলাম কালকে। তো মা বললো যে একটু তুলে খাবি, তো বললাম তোলো তাহলে কোনো ব্যাপার না, খাওয়া যায়, বাড়ির টাটকা শাক খেতে ভালোই লাগে, তাই না? আর এই দেখো দেখাচ্ছি, এই যে তুলসীর তলাটা যে আছে না, উপরে চারপাশটা কিন্তু ইসে করা ছিল, ওই এই পিছন দিকে ওখানে একটা কাঁঠাল গাছ ছিল, ওই যে ওখানে এই জায়গাটা তোমাদেরকে বলেছিলাম না কাঁঠাল গাছ একটা ছিল, তোমাদের দেখিয়েছিলাম তো, পুরোনো ব্লগে আছে। তো সেই কাঁঠাল গাছটা কিছু উপরে ভেঙে পড়ে গেছিলো, এই ঠিক এই যে একদম চালের উপরে এই কোনার দিকটা ভেঙে গেছিলো। তো ওই ওখানে ঠিক তুলসী তলার উপরে পড়েছে ডালপালাগুলো, এই জন্য ভেঙে গেছে। তো চলো দেখাই কী কী গাছ লাগিয়েছে তোমাদেরকে। তো প্রথমেই তো এই কোনা থেকে শুরু করি। দেখো এখানে তো অনেকগুলো তুলসী গাছ হয়েছে, তো কাছে যাব না, বিকেল হয়েছে যদিও। দেখো কতগুলো মানে গাঁদা ফুলের চারা, এগুলো সব একা একাই হয়েছে। আর এই যে অ্যালোভেরা গাছটা, এটা হচ্ছে আমার বাড়ির গাছ, মানে আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। দেখো কতটা বড় হয়েছে। মা টবে লাগিয়েছিল, টবে নাকি বড় হচ্ছিল না, তাই এখানে লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখো তুলসী গাছগুলো কতগুলো, এখানে দেখো কতগুলো ফুলের চারা একা একাই হয়েছে। ঠিক ফুলের চারার মাঝখানে দেখো ওখানে একটা ক্যাকটাসের গাছ। তো ভাবছি একটা ক্যাকটাস নিয়ে যাব নাকি, বাড়িতে ক্যাকটাস লাগানো যায় কিনা জানি না, তবে মা যেহেতু লাগিয়েছে কোনো অসুবিধা নেই, ভাবছিলাম নিয়ে যাই। আর এই গাছটা না সেই অনেক পুরনো, কিন্তু মারা এখানে আসারও আগের থেকেই গাছটা আছে, সেই সাদা সাদা ফুল ফোটে, ফটো আছে আমার কাছে, কিন্তু এখন তো ফুল নেই। আর গাছটা না আমি চারা এখান থেকে পাশ থেকে চারা গাছ নিয়ে গেছিলাম, কিন্তু আমি বাঁচাতে পারিনি, বর্ষা এসে গেছিলো। যখন বর্ষা হয় এত জল ছিল যে ওই সম্পূর্ণ মানে গাছটা নষ্ট করে দিয়েছে। আর দেখো তুলসী তলার পাশে দেখো একটা কলা গাছ উঠেছে, একা একাই কলা গাছ উঠেছে, দেখেছো? এই যে কলা গাছটা ভারী সুন্দর, ছোট্ট কলা গাছ একটা। ঠিক কালী পূজা আস্তে আস্তে বড় হয়ে যাবে, আর মাদের সমস্যা মানে সুবিধাই হবে, কারণ আমাদের কালী পুজোর সময় কলা গাছে বাতি দেয় তো। আর ঠিক দেখো এই পাশে এই কোনাটার মধ্যে, ওই যে কোনাটা, এই যে এই কোনাটা, এইখানে আরেকটা গাছ দেখো, ওই সেম একই গাছ।
তারপর দেখাচ্ছি এই যে দেখো একটা লঙ্কার গাছ। এই যে লঙ্কা গাছে কিন্তু অনেকগুলো ফুল হয়েছে, লঙ্কা হয়েছে। দেখো কাজলি লঙ্কা, ভারী ঝাল। মানে এই গাছে চারা আমি নিয়ে গেছিলাম, কিন্তু সেটাও জলের অভাবে মরে গেছে। মানে আমি চলে আসলাম এখানে, আর বাকি এই দিকটা বাইরের দিকটা ছিল, মা জল দিয়ে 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 কিছুদিন রেখেছিল, তারপরে কী হয়েছে জল দিতে ভুলে গেছে নাকি সময় পায়নি, তারপরে মরে গেছে গাছটা। আর এই যে পদ্মের গাছ, ডাল লাগায় আর এরকম বড় বড় পদ্ম গাছ হয়ে যায়। আরেকটা পদ্ম গাছ আছে দেখবে এই পাশে, এই যে ওই যে এই যে এইখানে একটা পদ্ম গাছ আছে, আর এই যে এখানে একটা আছে, এটা ফুল ফোটে। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই পদ্ম গাছের পরে দেখো এখানে একটা জবা গাছ, তো এই ফুলের কড়ি আছে, ফুলটা দেখবে কীরকম, এই যে এই ফুলের কড়িটা হচ্ছে এরকম, ঝাপসা আসছে, এবার ঠিক আছে। তারপর দেখো এই যে এখানে কতগুলো গাঁদা ফুলের চারা, অনেক হয়েছে, অনেক অনেক গাঁদা ফুল হয়েছে এখানে, তারপরে এই যে এখানে অনেক। এগুলো হচ্ছে সব ফুল গাছ দেখাচ্ছি তোমাদেরকে। তো এই গাছটা কিন্তু অনেক পুরনো, এটাও অনেক পুরনো, মানে খুব বেশি না, তবে অনেক পুরনোই, মা এসেই লাগিয়েছিল। ফুলটা খুব সুন্দর হয়। তারপরে এই দেখো এখানে চারা। আরে এই যে এটা গাছ কি বলো তো, এটা কিন্তু কমলা লেবুর গাছ। এখানে কটা আছে বলো তো? একটাই আছে। তো ওই যে মাসি দিয়েছিল মাকে, প্রথমে টবে ছিল, টব থেকে তারপরে এখানে লাগিয়েছে। আমাকে দিয়েছিল, কিন্তু আমি বাঁচাতে পারিনি। আমার কাছে না কোনো কিছুই টেকে না, আমি কিছুই বাঁচাতে পারি না। এটা হচ্ছে আমার মানে সবথেকে খারাপ জিনিস, কারণ জল দেওয়ার তো সময় পাই না, জল না দিলে হয় না। আর এবার কিন্তু ফুল গাছগুলো যে কিনেছিলাম সেগুলো কিন্তু ভালোভাবে হয়েছে। এই দেখো এই যে আরেকটা, এটা লেবু গাছ না কমলা গাছ বুঝতে পারছি না, তবে একই রকম তো লাগছে। এখানে অনেকগুলো, এই যে এই গাছটা মরে গেছে। তারপর দেখাচ্ছি তোমাদেরকে এখানে হচ্ছে গাছ। এবার শাকের গাছ দেখাবো। এটা কি শাকের গাছ বলো তো? জানি না, বলতে পারবো না। বাবা বলছিল এটা নাকি কাঁকরোলের গাছ। তো এই যে এইভাবে উপর দিয়ে উপর দিয়ে এই যে উপরে এইভাবে যে ইসে করে দিয়েছে বাবা বাঁশ দিয়ে, তো উপরে উঠবে, লতিয়ে লতিয়ে উঠবে। এই যে এখানে অনেকটা, এই যে এখানে লতিয়ে উঠছে, এখানে এটা ধরে ধরে উপরে উঠে যাবে। ওই যে ওখানে একটা হচ্ছে, ওটা উঠবে, এটা সাহায্যে উপরে উঠবে, এদিক দিয়ে এদিক দিয়ে এভাবে করে ঠিক এভাবে উপরে উঠে যাবে এখানে। তো এটা হচ্ছে কি মানে শর্টকাট প্রসেস। তারপরে দেখো এই যে এখানে লাল শাক ছিল, বললাম না এখানে লাল শাক ছিল, এগুলো সব কেটে খেয়েছিলাম।
তারপরে এই যেখানে দেখো, এটা কুমড়ো গাছ মনে হয় নাকি, আমি ঠিক জানি না, মাও বুঝতে পারিনি। বীজ এনে ফেলেছিল, একা একাই হয়ে গেছে। কুমড়ো গাছের চারপাশে দেখো লাল শাক হয়েছে, এই যে এগুলো সব লাল শাক, ডাঁটা, লাল শাক মানে কি ডাঁটা, সেগুলো চারপাশে গোল করে ছেড়ে দিয়ে বেশ বেশ সুন্দর লাগছে কিন্তু দেখো, মানে গাছটার চারপাশে সুন্দরভাবে একটা, এটা উপরে উঠে যাবে। তারপরে এই পাশে আরেকটা গাছ যে ওটা, তারপরে যে ওখানে এই বেগুন গাছ আছে, দেখাচ্ছি, বেগুন গাছে আবার ফুল ফুটেছে। দেখো আমি গাছটা নাড়বো না, ওই উপর থেকে দেখাচ্ছি। এই যে দেখেছো বেগুন গাছে আবার ফুল ফুটেছে। ওই যে আরেকটা বেগুন, আর ওই যে একটা বেগুন গাছ, এগুলো হচ্ছে বেগুন গাছ। আবার এখানে দেখো নানান ধরনের পাতাবাহারের গাছ, এই যে এখানে, এই দেখো এখানে অনেকগুলো ক্যাকটাসের গাছও আছে কিন্তু, দেখেছো? তো এগুলো হচ্ছে মায়ের মানে এক্সট্রা কিছু কাজের মধ্যে পড়ে, রোজ সকাল বিকাল জল দেয়। এই যে এখানে একটা গাছ, এটাও কাঁকরোলের গাছ, উপরে উঠছে। তো ওভারঅল লুকটা হচ্ছে এটা, দেখো এই সব গাছ। এই যে এটাও একটা জবা ফুলের গাছ, এই জবা ফুলটা আলাদা, আর আগে যেটা দেখেছিলাম সেটা আলাদা। আর এখানে কিন্তু নিচে অনেকগুলো গাঁদা ফুলের গাছ আছে, আর অনেকগুলো কাঁকরোলের চারাও আছে। এখানে চারা ওঠেনি, ভেতর দিকটা এইটুকু যত্নের মধ্যে অনেকগুলো মানে কাঁকরোলের গাছ আছে। তো এখান থেকে আমি কিছু গাছ নিয়ে যাব, মা বলছিল নিয়ে যেতে বাড়িতে লাগানোর জন্য। তো দেখি আমি যদি পারি তাহলে এই যে বাঁশ করে এইভাবে বাঁশ করে এভাবে দিব, মানে বাঁশ তো পারবো না, তবে চেষ্টা করব ঠিক এভাবে। বাঁশগুলো হবে না, আরেকটা প্রসেস আছে যেটা মানে বাবা করে বাঁশ ছাড়াই, যেটা এর আগেও করেছিল, তো সেই প্রসেসে আমি করব। তাহলে কি হবে, আমি নিজেও ওটা লাগাতে পারবো, তাহলে আর দরকার পড়বে না কোনো কিছুর, সেই খাটনি করে যেটা করার সেটা পড়বে না। তো এই সেই জিনিসটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে এই দেখো তার দিয়ে বাঁধা কিন্তু, এই যে চারপাশটা লাগানো, এইদিকে এদিকে চারটা বাঁশের মতো করে রাখছি। তো চারটা বাঁশের জায়গায় যদি আমি চারটা সুপারি গাছ রাখি, আর এভাবে যদি মানে সুতা দিয়ে বেঁধে দিই ভালোভাবে নেটের মতো করে, তাহলে কিন্তু হয়। দেখো এই যে আমাদের এই গাছটা, লাউ গাছটা এখান থেকে উঠেছে, এখান থেকে উঠে টোটালি আমাদের এই পুরো জালের মধ্যে গেছে। আর এই ঠিক এই লাউয়ের ডগাটাই কিন্তু আমি খেয়েছিলাম কয়েকদিন আগে। ও আমি বললাম না যে দুদিন আগে লাউয়ের ডগা খেয়েছি, ঠিক ওখান থেকেই খেয়েছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মানে ঘরের একটা ছোট্ট বাগান। আর এখানে যে সাদা ফুলের গাছটা, এখানে অনেক ফুল ফুটে, অনেক, সেই মা পূজা দেয়, দেখো অনেক ফুল ফোটে। আর এদিকে আছে একটা পদ্মের গাছ, প্রতিদিন পদ্ম ফুল ফোটে একটা করে। এই যে অনেকটা বড় হয়েছে, আমি যখন এসেছিলাম তখন ছোট ছিল, এইটুকু ছিল, এখন কতটা বড় হয়ে গেছে। তো এটা হচ্ছে পদ্মের গাছ। এদিকে আরও কিছু গাছ আছে দেখো।
এই যে পাতাবাহারের গাছ, এই দেখো এখানে কি লাগিয়েছে দেখো, ওই আনারস খেয়েছে, এখানে আনারস লাগিয়ে রেখেছে। পেয়ারা গাছ, তারপরে ওই যে একটা হলুদ হলুদ ফুল, এই ফুলটা আমি জানি না কি ফুল, তবে সুন্দর লাগে দেখতে, ছোট ছোট হয়। এই যে লঙ্কার গাছগুলো, তারপরে পেয়ারা গাছ অনেকগুলো হয়েছে। আর এই কুল গাছটা হচ্ছে ওই যে ওদের, মানে পাশের বাড়ির কাকিমাদের, একটা কুলও নেই, সব শেষ হয়ে গেছে। ভেবেছিলাম নিয়ে যাব, একটা কুলও নেই। তো যাই হোক, এটা হচ্ছে এখানটার জিনিস। তারপরে এই যে দেখো এখানে একটা লঙ্কা গাছ, তারপর লঙ্কা গাছের পাশ দিয়ে আবার এদিকে এইখানে একটা কিসের গাছ উঠেছে, পদ্ম নাকি বলতে পারছি না, এটা মনে হয় অন্য পদ্মের মতোই তো লাগছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা জবা গাছ, লঙ্কা জবা। এই যে এটা, এটা হচ্ছে লঙ্কা জবার গাছ, অনেকগুলো লঙ্কা ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে। তারপর দেখো এটা আরেকটা পদ্মের গাছ, হ্যাঁ ফুলের অভাব হয় না। এখানে দেখো আরেকটা সুন্দর গাছ, এই গাছের চারা আমি নিয়ে যাব। এই যে এই গাছটা, এই সুন্দর ফুল ফুটে, মা বলছিল নিয়ে যাব একটা। নিয়ে তো যাবো, প্রত্যেকটাই ইচ্ছে করে নিয়ে যাওয়ার, কিন্তু কি হয় বলো তো, নিয়ে যাওয়ার সময় গাড়িতে আর হয় আটে না, তখন মানে তোমাদের দাদাভাই রাগ করে। এই দেখো হ্যাঁ একটা কারি পাতা, তারপরে এখানে আরেকটা ফুল গাছ আছে, দেখো এটা লতানো লতানো করে, কিন্তু সুন্দর ফুলটা, মানে সাদা ফুলের মতোই, কিন্তু সুন্দর ফুলটা বেশ। তুলে পুজো দিয়ে দিয়েছে, দু একটা আছে। এই যে দেখো ভারী সুন্দর। এই গাছটা কিন্তু আলাদা, এটা আলাদা, ওটা আলাদা, দুটো আলাদা আলাদা। তারপরে এইখানে একটা কি গাছ, এটাও একটা জবার গাছ, এখানে একটা সাদা ফুলের গাছ। তারপরে এই যে এখানে তখন হলুদ ফুলগুলো বললাম যে ছোট ছোট, সেটা এখানে আরেকটা। তারপরে এখানে হচ্ছে এই যে পাথরকুচি গাছ, পাথরকুচি পাতা জানো তোমরা, ওই যে বলে না পেটে পাথর হলে খায়, তো এটা হচ্ছে পাথরকুচি গাছ। আর এই যে কারি পাতা গাছ এখানে আরেকটা, তারপরে এখানে আরেকটা ফুলের গাছ। আর এই দেখো মা এখানে ধুতুরা ফুলের গাছ লাগিয়েছে। মানুষের বাইরে অনেক ধুতুরা ফুলের গাছ এমনি এমনি হয়, আর মা বাড়িতে চারা এনে লাগিয়ে তারপর বড় করে। আর ওইটা কি গাছ বলো তো, আমি না জানি না। এই গাছটা মা বলছিল উপর দিয়ে ওই যে হাওয়া বাতাস কী সব যায় নাকি, এই গাছটা লাগালে নাকি যায় না, আমি ঠিক জানি না, হয়তো তাই, ঠিক বলতে পারবো না। তারপর এই পাশে আরেকটা কারি পাতা গাছ। তারপর থাকলো এখানে, এটা কিসের গাছ জানি না, এটা নষ্ট হয়ে গেছে, লম্বা গাছটা ছিল। তারপর আমাদের গেট, তো দেখলে সবশেষে সবগুলো গাছ দেখালাম তোমাদের, পুরো বাড়িটার ভিতরে কতগুলো গাছ আছে, কী কী গাছ আছে সবগুলো তোমাদেরকে ছোট্ট ছোট্ট থেকে শুরু করে বড় পর্যন্ত যতগুলো আছে সবগুলো তোমাদেরকে দেখালাম। তো কোন ফুলের গাছটা তোমাদের বেশি পছন্দ হয়েছে তোমরা জানাবে। ও আরেকটা ফুলের গাছ তোমাদেরকে না দেখাতে মনে নেই, সেটা মানে এর আগে দেখেছিলাম, এটা এই কোণার মধ্যে পড়ে গেছিলো, সেটা হচ্ছে এই যে এই জবা গাছটা। এই জবা গাছটা কিন্তু অনেক আগেকার, এটা হচ্ছে ঝুমকো জবা, মানে এই যে ঝুমকোর মতো এভাবে ঘুরে ঝুলে থাকে, বেশ ভালো লাগে দেখতে। হ্যাঁ, আর আমি খুঁজছি ওই যে লণ্ঠন জবা একটা থাকে না, লণ্ঠনের মতো থাকে, ওই জবাটা খুব সুন্দর, ওটা খুঁজছি কিন্তু পাচ্ছি না। যাই হোক, ওই জবাটাও আমার ভালো লাগলো বেশ। তো তোমাদের কোন জবাটা বা কোন ফুলটা বেশি পছন্দ হয়েছে তোমরা জানাবে। আর বাড়ির যে ছোট্ট করে এভাবে একটা সবজির ক্ষেত বানিয়েছে মা, তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে। আর বাবা মা দুজন মিলেই কিন্তু এই কাজটা করে, যে যখন পায় জল দেয়, যে যখন পায় একটু চর্চা করে। বড় বাঁশ দিয়ে যে উপরে সেটা দেওয়া হয়েছে সেটা বাবাই দিয়েছে, মা তো দিতে পারবে না, তাই না? আর দুজন মিলেই যত্ন নেয়, আর কি বলবো। যাই হোক, মানে কেটে যায়, দিন কেটে যায় আমাদের দুজনকারই এটা করে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনো বন্ধুরা সাপোর্ট করো। তো আজকের জন্য টাটা, বাই বাই।